বিরাট কোহলি ইনজুরির কারণে সিরিজের এই প্রথম ওয়ানডে ম্যাচটা খেলতে পারলেন না, অ্যাডভান্টেজ ইংল্যান্ড, কিন্তু সেই অ্যাডভান্টেজটা তো নিতে হবে। ইংল্যান্ডের যে আসলে কি হয়েছে টি টোয়েন্টি সিরিজে ভারতের সঙ্গে তারা মোটেও দাঁড়াতে পারেনি এবং ওয়ানডে সিরিজের শুরুটাও হলো যাচ্ছে তাই। শেষ পর্যন্ত গিয়ে স্কোর কার্ড বলবে যে ভারত চার উইকেটে জিতেছে, তাতে করে আপনি বিভ্রান্ত হতে পারেন যে না বোধহয় ম্যাচটা জমজমাট হয়েছে। কিসের জমজমাট? আটষট্টি বল হাতে রেখে ভারত জিতে গিয়েছে, সেইটাও শেষ দিক দিয়ে হুড়মুড়িয়ে তিনটা উইকেট পড়ে যাবার কারণে। সো চার উইকেটের জয় যতটা বলছে তার চেয়ে অনেক সহজ, অনেক বিস্ফোরক, অনেক বিধ্বংসী ভারতের এই জয়টা। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রিপারেশনের লাস্ট ফেজে এসে তারা ইংল্যান্ডের বিপক্ষে এই সিরিজের প্রথম ম্যাচ জিতে সেই প্রিপারেশনটা খুব ভালোভাবেই শুরু করলো। ভারতের এই যে একটা সহজ জয় আর ইংল্যান্ডের যে আরও একটা অসহায় আত্মসমর্পণ, সেইখানটাতে আপনি Turning Point কোনটাকে বলবেন? দেখুন, ভারতকে এখানে রান তাড়া করতে হয়েছে দুইশো উনপঞ্চাশ, ইংল্যান্ডকে দুইশো আটচল্লিশ রানে তারা আটকে দিয়েছে। এবং সেইটা করতে গিয়ে আমার কাছে মনে হয় যে খুব একটা যে সমস্যার মধ্যে পড়তে হয়েছে তা না, ওই যে একটা আফসোস, ওই যে একটা আক্ষেপ, সেইটাই Turning Point কিনা আমি আমার ওই ভিডিওর হেডিংয়েও সেটা এনেছি। শুরুতে হ্যাঁ, শুরুটা তাদের নড়বড়ে হয়েছিল। যশস্বী জয়সওয়াল তার ওয়ানডে ডেবুতে পনেরো রান করে আউট হয়ে গেলেন, রোহিত শর্মা দুই রানে আউট হয়ে গেলেন, উনিশ রানে দুই উইকেটে ভারতের পড়ে গেল। কিন্তু তাতে করে কি ইংল্যান্ড ভারতকে মোটেও কাঁপিয়ে দিতে পেরেছে, মোটেও ভারতকে দুশ্চিন্তায় ফেলতে পেরেছে? পারেনি তো। কেননা তারপরে থার্ড উইকেট পার্টনারশিপে শুভমান গিল এবং শ্রেয়াস আইয়ারের চুরানব্বই রানের জুটি ভারতকে একেবারেই অন ট্র্যাকে রাখে। এমনিতেই টার্গেটটা আড়াইশো রানের টার্গেট, আর এমন কি ওই রকম ব্যাটিং সহায়ক উইকেটে। সো ওই উনিশ রানে দুই উইকেট ফেলে দেওয়ার পরে যখন নাইনটি ফোর রানের একটা পার্টনারশিপ হলো, সেইখানটাতে ভারত জয়ের পথে এগিয়ে যায় অনেকখানি। তিরিশ বলে ফিফটি করেছেন শ্রেয়াস আইয়ার, তিনি ছত্রিশ বলে উনষাট রান করে তিনি আউট হয়ে গেলেন বটে। তারপরে আবার শুভমান গিলের সঙ্গে অক্ষর প্যাটেলের একটা জুটি হয়ে গেল একশো আট রানের। এইটা ইন্ডিয়ার একটা মাস্টার স্ট্রোক। আজকের ম্যাচের কনটেক্সট যদি বিবেচনা করেন, অক্ষর প্যাটেলকে ব্যাটিং অর্ডারের উপর দিকে তুলে আনা। অবশ্যই প্যাটেল ব্যাটিং পারেন, খুব ভালো ব্যাটিং পারেন, এবং এরকম উপরে তো তাকে উঠিয়ে আনার হিস্ট্রি অতীতেও রয়েছে, সফল হওয়ার রেকর্ড রয়েছে। এই ম্যাচের প্রেক্ষাপটেও সেটা আসলে খুব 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 ভালোভাবে কাজে দিয়েছে। ফলে তাদের যে ওই একটা পার্টনারশিপটা হয়ে গেল, সেই পার্টনারশিপে তারা এমন একটা জায়গায় পৌঁছে যায় যে জয়ের জন্য মাত্র আঠাশ রান প্রয়োজন এবং হাতে আছে সাত উইকেট। অক্ষর প্যাটেল ফিফটি করার পরপরই তিনি বান্ন রানে, সাতচল্লিশ বলে বান্ন রান করে তিনি আউট হয়ে গেলেন। আমার মনে হয় যে তার আউটের ওই জায়গাটাতে শুভমান গিল নিজেও একটুখানি কনফিউজড হয়ে গিয়েছিলেন। কিরকম কনফিউজড?
যখন axar প্যাটেল আউট হচ্ছেন তখন ইন্ডিয়ার জয় নিয়ে আর কোনো সংশয়ের জায়গা নেই, কেননা তাদের আর আঠাশ রান প্রয়োজন, আমি যেটা বলছিলাম। কিন্তু শুভমান গিল নিজের ছিলেন হচ্ছে গিয়ে একাশি রানে, অর্থাৎ তার সেঞ্চুরির জন্য প্রয়োজন আর উনিশ রান। দলের আঠাশ রানের মধ্যে তিনি তো ওই উনিশটা রান করতেই পারেন, কিন্তু ওইখানটাতে গিয়ে তিনি ওই কে এল রাহুল আউট হলেন এবং শুভমান গিলও তিনি ওই যে কনফিউজড হয়েই আমার মনে হয় যে তিনি আসলে আউট হয়ে গেলেন। যখন সেঞ্চুরি থেকে তিনি তেরো রান দূরে রয়েছেন, জয় থেকে দল তখন চোদ্দ রান দূরে। সো টিকে থাকলে সেঞ্চুরিটা হয়ে যেত। সেঞ্চুরিটা তো অবশ্যই একটা অ্যাচিভমেন্ট, অবশ্যই সেটা একটা মাইলস্টোন, অবশ্যই স্ট্যাটে এটা পাশে থাকবে, অবশ্যই সেটা কনফিডেন্স বুস্টারও বটে। তবে শেষ পর্যন্ত যে কি যায় আসে, দল জিতেছে, সহজ জয় পেয়েছে, আটষট্টি বল হাতে রেখে জিতেছে, শেষ দিকেই তিনটা উইকেট পড়ে গেছে বলেই না ভারত চার উইকেটে জিতেছে, নাইলে জয়টাকে আরো অনেক সহজ এবং স্বচ্ছন্দ দেখাতো। শুভমান গিল যে সেঞ্চুরিটা পেলেন না, ওইটাই একটা আফসোস, ওইটাই একটা হাহাকারের জায়গাটা থাকতে পারে যে তা না হলে জয়টা হয়তো আর একটু পরিপূর্ণ হতে পারত। এখন এই জয়ের ভিত্তিটা তৈরি করে দিয়েছেন কারা? তৈরি করে দিয়েছেন বোলাররা। অথচ ইংল্যান্ডের শুরুটা কিন্তু খুব ভালো হয়েছিল। তারা নাইন্থ ওভারে পঁচাত্তর রানে পৌঁছে যায় ওপেনিং পার্টনারশিপে। ফিল সল্ট ওই সময় গিয়ে একটা রান আউটের যে শিকার তিনি হয়ে গেলেন ভুল বোঝাবুঝিতে, সেইটা ইংল্যান্ডকে একটা মিনি কলাপসের সূচনা করে। বিনা উইকেটে পঁচাত্তর থেকে তারা তিন উইকেটে সাতাত্তর হয়ে যায়। ফিল সল্ট রান আউট হলেন, তারপরে ওভারটাতে বেন ডাকেট ও হ্যারি ব্রুককে আউট করেছেন harshit rana, তার ওয়ানডে ডেবুতে তিনি তিনটা উইকেট পেয়েছেন। জো রুট তিনি অনেকদিন পরে ওয়ানডে খেলতে নামলেন দুই হাজার তেইশের ওই ওয়ার্ল্ড কাপের পরে, এবং তারপরে তিনি কিন্তু স্কোরটাকে খুব বেশি বড় করতে পারেননি। তবে জশ বাটলার যেহেতু ছিলেন, সেই কারণে ইংল্যান্ডের আশাটাও আসলে ছিল যে একটা বড় স্কোর করার, অ্যাটলিস্ট তিনশোর কাছাকাছি স্কোর করার। বাটলার হচ্ছে গিয়ে ফিফটি করার পরপরই তিনি axar প্যাটেলের একটা হাফ ট্র্যাকারে টো এন্ডে লেগে তিনি আসলে সহজ ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন। ওইটা ইংল্যান্ডকে অনেকখানি আসলে পিছিয়ে দিয়েছে। তারপরে বেথেল তিনিও ফিফটি করেছেন বটে, কিন্তু ইংল্যান্ডের স্কোরটা আর কখনোই থ্রেট করতে পারেনি যে স্কোরটা আসলে পৌনে তিনশো, তিনশো আশি, মানে পৌনে তিনশো, দুইশো আশি বা তিনশোর কাছাকাছি পৌঁছে যাওয়া, ওইটা যে আসলে থ্রেট করতে পারেনি। ফলে ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপকেও ইংল্যান্ড আসলে পরবর্তীতে খুব একটা থ্রেট করতে পারেনি। ও সহজ জয়টাই আসলে ইন্ডিয়া শেষ পর্যন্ত পেয়ে গেছে। দুইশো আটচল্লিশ রানে তারা অল আউট হয়ে গিয়েছে। ইনিংসের তখনও কয়টা, চোদ্দটা বল মনে হয় বাকি আছে। সো ইংল্যান্ডের ব্যাটিংটা ডিসঅ্যাপয়েন্টিং। টি টোয়েন্টি সিরিজেও যেটা টাইম অ্যান্ড অ্যাগেন দেখা গিয়েছে যে তাদের ব্যাটিং লাইন আপে এরকম বিস্ফোরক এবং হোয়াইট বল ক্রিকেটে আরও কত বিস্ফোরক, রেড বল ক্রিকেটের তো তারা সেই খেলাটাই পাল্টে দিয়েছে আধুনিক ক্রিকেটের, কিন্তু এন্ড অফ the day গিয়ে হচ্ছে গিয়ে ব্যাটিংটা তাদের ক্লিক করছে না। ওই দুইশো আটচল্লিশ রান করাতে আমার মনে হয় যে ইংল্যান্ডের পরাজয়টা আমি বলবো নিশ্চিত হয়ে গেছে। এখন আপনি বলতে পারেন যে ভাই ভারত তো উনিশ রানে দুই উইকেট হারিয়ে ফেলেছিল। যদি আরেকটা উইকেট পড়ে যেত, যেমন ধরেন হচ্ছে গিয়ে শুভমান গিলের একটা চান্স, চান্স ঠিক না, শুভমান গিলকে আম্পায়ার আউট দিয়েছিলেন কিন্তু তিনি রিভিউ নিয়েছেন, তিনি তো জানতেনই কারণ তার ব্যাটারি ইনসাইড এজ হয়েছে, সেটা ক্লিয়ারলি দেখা গিয়েছে। সো এইটাকেও যে খুব বড় কোনো সিগনিফিকেন্ট ঘটনা ম্যাচের কনটেক্সটে, সেইটা বলতেও আমি আসলে রাজি নই। ওই যে দুইটা পার্টনারশিপ হলো চুরানব্বই রানের এবং একশো আট রানের, শুভমান গিলের সঙ্গে শুরুতে গিয়ে যেই পার্টনারশিপটা ওখানে হলো শ্রেয়াস আয়ারের, তারপরে অক্ষর প্যাটেলের, সেই দুইটা পার্টনারশিপেই ভারতের জয়টা আসলে নিশ্চিত হয়ে গেছে। তাহলে এই যে ম্যাচটা হলো সেইখানটাতে আপনি Turning Point কোনটাকে বলবেন? শুভমান গিল সেঞ্চুরি পাননি, ওইটা আক্ষেপ, ওইটা হাহাকার, কিন্তু ওইটা Turning Point না। টার্নিং পয়েন্টের হিসাবে আমার কাছে যেটা মনে হয়, ইংল্যান্ডের অত ভালো ওপেনিং এর পর পরপর তিনটা উইকেট যে পড়ে যাওয়া, দুই রানের মধ্যে তিন উইকেট পড়ে যাওয়া, সেইটাকে আপনি একটা বলতে পারেন। একটা বলতে পারেন যে জশ বাটলারের আউটটা, তার আউটে ইংল্যান্ডের বড় স্কোরের সম্ভাবনাটা আসলে নষ্ট হয়ে যায়, শেষ হয়ে যায়। আর আরেকটা বলতে পারেন ওই দুইটা পার্টনারশিপ, যেই দুইটা পার্টনারশিপের কথা আমি বারবার বলছি, সেটাকেও বলতে পারেন। আমার কাছে মনে হয় যে সেই পার্টনারশিপগুলো, ও আরেকটা বলা যেতে পারে যে অক্ষর প্যাটেলকে ব্যাটিং অর্ডারে উপরে তুলে আনা। আমার মনে হয় যে অক্ষর প্যাটেলকে যদি ব্যাটিং অর্ডার উপরে নাও তুলে আনা হতো, ওই দুইটা পার্টনারশিপ যদি এক্স্যাক্টলি ওইরকম নাও হতো, তাহলে india আসলে ম্যাচটা জিততো। তারা দুইশো আটচল্লিশ রানে ইংল্যান্ডকে আটকে দিয়েই অল আউট করে দিয়ে ম্যাচ জয়টা নিশ্চিত করে ফেলেছে। এবং আমার কাছেও ওই জায়গাটাতে জশ বাটলারের উইকেটটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনি যখন আউট হন ইনিংসে, তখন অনেক খেলা বাকি রয়েছে, তিনি যদি থাকতে পারতেন, ইনিংসটাকে বড় করতে পারতেন এক সাইড থেকে, তাহলে ইংল্যান্ডের এই ব্যাটিং লাইন আপটা স্কোরটাকে হয়তো বা পৌনে তিনশো, গুড এনাফ হয়তো হতো না, তিনশো পর্যন্ত নিয়ে গেলেও যেতে পারতো। সেক্ষেত্রে একটা ম্যাচটা আরও অনেক কন্টেস্ট হতো। সো আমি অন্যান্য সবকিছু বাদ দিয়ে তাই আমার Turning Point এই সিরিজের প্রথম ম্যাচটাতে ইংল্যান্ডের বিপক্ষে ভারতের এক শূন্য ব্যবধানে এগিয়ে যাওয়া, চার উইকেটের জয়ে, সেইখানে আমার Turning Point জশ বাটলারের উইকেটটা। কি বলবেন আপনি?